হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি বাজেট স্মার্টফোন। যদি আপনার বাজেট থাকে কুড়ি হাজার টাকার মধ্যে, তাহলে এই ফোনগুলো এখনকার সবচেয়ে ট্রেন্ডিং আর ভ্যালু ফর মানি অপশান। চলুন তাহলে শুরু করি। আমার লিস্টের পঞ্চম স্থানে রয়েছে Samsung Galaxy M one five five G. Super AMOLED display, ছ হাজার এমএএইচ ব্যাটারি আর স্যামসাংয়ের সফটওয়্যার সাপোর্ট, এটাই এই ফোনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। যারা ব্র্যান্ড ট্রাস্ট আর লং টার্ম আপডেট চান, তাদের জন্য এটা দারুণ একটা চয়েস। আর চতুর্থ স্থানে রয়েছে Poco M seven Pro five G. এতে আছে শক্তিশালী মিডিয়াটেক প্রসেসর আর সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, যা ফটোগ্রাফি পছন্দ করা ইউজারদের জন্য একেবারে পারফেক্ট। দাম কম, কিন্তু ফিচার্স একেবারে দারুণ। তৃতীয় স্থানে রয়েছে Realme Narzo sixty X five G. এটা একটা ব্যালেন্স ফোন, শক্তিশালী ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর, একশো কুড়ি হার্জ ডিসপ্লে আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। যারা গেমিং আর ডেইলি ইউজ একসাথে চান, তাদের জন্য এই ফোন সত্যিই ভ্যালু ফর মানি। দয়া করে ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আমার লিস্টের দ্বিতীয় স্থানে রেখেছি যেই ফোনটিকে, চলুন দেখে নিই, Redmi Note thirteen five G. Redmi সব সময় বাজেট সেগমেন্ট রাজা, আর এই ফোনে আছে অ্যামোলেড ডিসপ্লে, ভালো ক্যামেরা আর দারুণ ডিভাইস। বাজেট প্রিমিয়াম ফিল চাইলে এই ফোন সেরা। এবং আমি আমার লিস্টের এক নম্বর যেই মোবাইলটিকে রেখেছি সেটি হচ্ছে iQOO double zero Z nine five G. প্রথম স্থানে রয়েছে রয়েছে এই ফোন। এটা দু হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাজেট ফোনগুলির মধ্যে একটি। স্ন্যাপড্রাগন প্রসেসর, অসাধারণ gaming performance, one twenty hertz AMOLED display আর ফাস্ট চার্জিং, সব কিছু মিলিয়ে এই ফোন সত্যিই এক নম্বর। তো বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি বাজেট ফোন। আপনার পছন্দের ফোন কোনটা আর আপনার মতে কোন ফোনটা নাম্বার ওয়ান হওয়া উচিত ছিল, কমেন্ট অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।